एक तो हम है और जैसे power music ना,
power music आ रहा है।
সার্জেন সার্জেন সবার ডিজে গার্জেন।
power music যেখানে চলবে সেখানে কি জ্বলবে?
আগুন।
ইয়েস। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করছি পাওয়ার ভার্সেস সার্জেন উড়িষ্যা পাট্টামুন্ডির একটা ধামাকাদার ফাইনালি সার্জেনদা কিন্তু উড়িষ্যার পাট্টামুন্ডির আপডেট দিয়ে দিলেন। তো চলুন বিস্তারিত আলোচনার পূর্বে সার্জেনদা গতকাল কি আপডেট দিয়েছেন পাট্টামুন্ডি সম্বন্ধে সেটা অবশ্যই দেখে নেওয়া যাক।
तो 14 तारीख को फाइनल है ना, रात शाम का 10 से 11 बजे तक चलेगा ना। मतलब एक तो हम है और जैसे power music ना,
power music आ रहा है।
मतलब 32 फीट 32 फीट इस बार ना। <laughs> तो वो ये ग्राउंड पे होगा ना, 18 इंची लगा रहा है ना, 21 या 24 या 32, जिसको जो लगाना है लगाओ, जो भी लगाना है लगाना लगाओ, लेकिन वो 32 फीट में होना चाहिए।
সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন সার্জেনদা গতকাল রাত্রে লাইভে এসে কি আপডেট দিলেন। তো উনি বারবার একটা কথা বলেছেন যে 32 ফিট, অর্থাৎ 32 ফিটের মধ্যে কিন্তু সেট রেডি করা হবে। পাওয়ার মিউজিকের যেখানে 12টা বেস 8টা মিড গেছে, অর্থাৎ 20টা বক্স গেছে, সেটা হাইটে যতটা খুশি হোক, হাইটে সেখানে ধরুন 4টে 3টে যদি বেস দেয়, ঠিক আছে, কি 4টে বেস যদি দেয়, 12টা তো 4টে বেস দিলে 3 লাইন, 4 3 12টা, তো 3 লাইন বেস আর ওপরে কিন্তু মিটগুলো দিয়ে মোটামুটি 32 ফুট চওড়া মধ্যে কিন্তু সেটা আপনাকে কাভার করতে হবে। এবার হাইটে বেশিও দিতে পারে। তো এটা পাওয়ার মিউজিকের কাছ থেকে আপডেট। আর সার্জেন দাও সেটাই বলতে চাইছেন যে ওখানকার কমিটি, অ্যাকচুয়ালি সার্জেন দা তো আপডেটটা একদম লাইভ করে ডাইরেক্টলি ছাড়লেন, তো ওখানকার কমিটি যেটা বলছে যে 32 ফিট মতো পারমিশন আছে, অর্থাৎ রাস্তায় 32 ফিট চওড়া হবে। তো একটি গ্রাউন্ড আছে ওখানে, যে হাই স্কুল আছে সেই হাই স্কুল গ্রাউন্ড আছে বড়, খুবই ফাঁকা জায়গা, তো সেখানে কিন্তু এই কম্পিটিশন হবে। আর সার্জেনদার তরফ থেকে বারবার কিন্তু বলা হয়েছিল যে প্রশাসনিক পারমিশন, তো অবশ্যই ওখানকার কমিটির দাদারা সার্জেনদার লাইভে এসে কিন্তু জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ, প্রশাসনিক পারমিশন কিন্তু আছে। আর সার্জেনদা কিন্তু এই ফার্স্ট তার চ্যানেলে পোস্ট করলেন যে উনি কিন্তু যাচ্ছেন 14 তারিখ, 14ই অক্টোবর উনি কিন্তু যাচ্ছেন উড়িষ্যার পাট্টামুন্ডি, আর সেখানে হতে চলেছে বিরাট বড় একটা কম্পিটিশন, কে পাওয়ার ভার্সেস সার্জেন। কারণ এই পাওয়ার ভার্সেস সার্জেনের কম্পিটিশন দেখার জন্য আমার ইয়ং বন্ধুরা কিন্তু অধীর আগ্রহ অপেক্ষা করেছেন। আর একটা পয়েন্ট উনি বারবার বলেছেন যে ক্রাউড, অর্থাৎ ক্রাউড কিন্তু প্রচুর হবে ওখানে। তো যেহেতু ফাঁকা জায়গা, ওখানে কমিটি দায়িত্ব নিয়েছে যে ওখানে যেহেতু ফাঁকা জায়গা সেহেতু ক্রাউড হলে অসুবিধা হবে না, এবং প্রশাসনিক নিয়ম মেনেই কিন্তু ক্রাউড মেনটেন করা হবে এবং প্রশাসনের তরফ থেকেও সিকিউরিটি থাকবে এবং খুব সুন্দরভাবে যাতে কম্পিটিশনটা হয় সেই দিকে কিন্তু কমিটি অবশ্যই দায়িত্ব রাখবে। তো যে সমস্ত বন্ধুরা যাবেন অবশ্যই চলে যাবেন 14 তারিখ। তো আপনারা 13 তারিখ চলে যাবেন, 14 তারিখ কিন্তু মেন রোড শোটা হবে এবং কম্পিটিশনটা হবে। আর পাওয়ার মিউজিক সার্জেনের কম্পিটিশন দেখার আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। আরেকটা কথা আপনাদেরকে বলি, সার্জেনদা কিন্তু এখানে আমার মনে হচ্ছে যেটা উনি তো কী সেট আপ নিয়ে যাবে সেটা আপডেট দেননি, আমার যেটা মনে হচ্ছে উনি কিন্তু আবারও নতুন সেট আপ নিয়ে যেতে পারেন। কারণ যতবার আমরা দেখেছি বিভিন্ন মেন মেন পয়েন্টে বড় বড় কম্পিটিশন উনি গেছেন, সবসময় আপডেটেড সেট আপ নিয়ে গেছেন। যেহেতু ওনার নিজস্ব DJ Sarzen production cabinet centre আছে, তাই হয়তো আমরা দেখতে পাবো যে নতুন কোনো চমক, অর্থাৎ নতুন কোনো সেট আপ রেডি করে উনি হয়তো নিয়ে যাবেন উড়িষ্যার পাট্টামুন্ডিতে। সার্জেন যদি সাপোজ ধরুন 2 এর বেস দেয় এবং 2 এর বেস যদি দেন ওনার, অর্থাৎ 2 এর বক্স যদি দেন, সেই 2 এর বক্সের মধ্যেও কিন্তু অবশ্যই আপডেট থাকবে, এটুকু ভরসা আছে। তার কারণ একটা সেট নিয়ে যখন যে সেট নিয়ে উনি হরিদ্বার গিয়েছিলেন সেই সেট আশা করি নিয়ে যাবেন না, ঠিক আছে? কারণ প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাই আপডেটেড লুক, এটা সার্জেনদার বৈশিষ্ট্য। তো যেহেতু কাজের প্রেশার আছে, হতে পারে হয়তো সেই সেট আপটাও নিয়ে যেতে পারে। আবার এটাও হতে পারে, যেমন আমরা বেলপাহাড়িতে দেখেছিলাম, যেহেতু মুখোমুখি থাকছে পাওয়ার, সেহেতু সার্জেনদা কিন্তু একটি মানে বেশি সংখ্যক স্পিকারের বক্সই নিয়ে যেতে পারেন, নিয়ে যাবার প্রবল চান্স রয়েছে। কেন বলছি, যখন একটা বক্সের মধ্যে দুটো স্পিকার থাকবে তার যে প্রেশার হবে, যখন একটা বক্সের মধ্যে 6টা স্পিকার বা 7টা স্পিকার থাকবে তার প্রেশারটা কিন্তু 100% বেশি হবে, ঠিক আছে? তো সেই জায়গায় যেহেতু 32 ফিট লিমিটেড আছে, 32 ফিট ওখানের নিয়ম হয়ে গেছে, ওনারা তো জানিয়ে দিয়েছেন, কমিটি থেকে বলে দিয়েছে, সেহেতু উনি কিন্তু আমার মনে হয় একটা আবার নতুন চমক দেখাতে চলেছেন। তো যাই হোক, সার্জেনদার যে নতুন সেট আপ এখানে নিয়ে আসতে পারেন এটা সম্ভাবনা আছে, যদিও উনি আপডেট দেননি। তো আমরা চোখ রাখবো ডিজে সার্জেন প্রোডাকশন চ্যানেলে, এবং সেখানে কিন্তু উনি যেদিন বেরাবে 14 তারিখ মানে মিনিমাম তো 3 থেকে 4 দিন আগে উনি বেরাবেন, কারণ 3 থেকে 4 দিন আগে ওনার স্টাফেরা যায় প্রায়, যেটা আমরা দেখেছিলাম যে হরিদ্বারে অনেক দিন আগে গিয়েছিলেন, তো এখানে এতটা রাস্তা নেই, সেই জন্য এতটা আগে বেরাবে না, মিনিমাম দুটো দিন আগে অবশ্যই যাবে। অর্থাৎ 14 তারিখ কম্পিটিশন মানে 13 তারিখ 12 তারিখ, অর্থাৎ 12 তারিখ অবশ্যই উনি পৌঁছে যাবেন এবং 13 তারিখটা রাখবেন লোডিং করার জন্য একটা দিন, ঠিক আছে? 13 তারিখ লোডিং হবে, 14 তারিখ কম্পিটিশন, তার মানে 12 তারিখ উনি কিন্তু আপডেট দিয়ে দিবেন ওনার চ্যানেলে যে কি কি বক্স যাচ্ছে না যাচ্ছে, তারপর আমরা কনফার্ম হয়ে নেবো, ঠিক আছে? এবার একটা কথা বলি বন্ধুরা, সার্জেনদার যে বক্সের ক্যাবিনেট আলাদা লেভেলের জিনিস আছে, ঠিক আছে? আমি দেখেছি এবং রিসেন্ট আমাদের এসপি মিউজিকে এসেছে, আলাদা লেভেলের জিনিস। আর অপরদিকে পাওয়ার মিউজিকের যে সেট আপ সেটা কিন্তু আপডেট করা হয়েছে বস। পাওয়ার মিউজিকও কিন্তু এবারে আপডেট সেট আপ নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু মাথা থেকে সরিয়ে ফেললে হবে না। Power music recent ASB cabinet থেকে তার ডাইনামিক মিড বলুন, বেসগুলো করেনি, মিডগুলোকে আপডেট করেছে। তো সেই আপডেটের সেট কিন্তু উড়িষ্যার পাট্টামুন্ডি নিয়ে যাবে, কারণ power music বেলপাহাড়িতে যেই কম্পিটিশন ফিল্ডে ছিল সেখানে কিন্তু 10-9 ছিল, তো সেই 10-9-এর যুগ শেষ, 10-9 তো আর যাচ্ছে না কোথাও ভাড়ায়। তো এখন 4-4 সেট যাচ্ছে, 4টা করে স্পিকার থাকছে। এই 4-4-এর মধ্যে যখন এর আগের বার উড়িষ্যাতে হয়েছিল মোট্টো মেলাতে, সেখানে কিন্তু খতরনাক বেজেছিল। পাওয়ার মিউজিকও কিন্তু চেষ্টা করবে তার থেকেও আরও খতরনাক বাজার। তাই এবারে power music কিন্তু নিয়ে যাবে আরও আরও খতরনাক সেট, ঠিক আছে? তো সেই জন্যই বলছি বন্ধুরা, পাওয়ার মিউজিকও কিন্তু ছেড়ে কথা বলবে না। আর অপরদিকে সার্জেনদাও কিন্তু কি আপডেট ভার্সন দিবে, কি চমক দেখাবেন, সেটা নিয়েও কিন্তু টেনশন আছে। তো দুটো সেটআপই কিন্তু একদম সেই লেভেলের সেট। তো দুটো সেটআপের কম্পিটিশন মানে সেই লেভেলের কম্পিটিশন হবে। তবে দেখা যাক কীরকম কি সেট নিয়ে যায়। power music তো তার আপডেট দিয়ে দিয়েছেন যে 12টা বেস যাচ্ছে আর 8টা মিড বক্স যাচ্ছে। তো আমি একটা কথা বলবোই, এখানে কিন্তু দুটো সাউন্ড সিস্টেম সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি। পাওয়ার মিউজিকের সাউন্ড সিস্টেমটা আলাদা। তবে যেটা শুনেছি power music কিন্তু 2025-এ একটা চমক আনছে বস, অবশ্যই আপনারা আপডেট দেখতে পাবেন। আর একটা কথা বলি, পাওয়ার মিউজিকের সেটআপে কিন্তু আগের থেকে অনেক কোয়ালিটি ফিরেছে। তো যেহেতু পাওয়ার মিউজিকের পপবের সেট আপ, সেহেতু সেট আপটা চেঞ্জ করে দেবে না একটা ফিল্ডের জন্য, সেহেতু তার সেই সেট আপ দিয়েই সে কিন্তু সাউন্ড সিস্টেম প্রোভাইড করবে। আর ডিজে সার্জেনের যেমন সাউন্ড সিস্টেম সেট আপ, তিনিও কিন্তু তার সেই সেট আপ দিয়েই সাউন্ড সিস্টেম প্রোভাইড করবেন। অবশ্যই আপনারা চোখ রাখবেন। অবশ্যই আপনারা যারা দূরে যেতে পারবেন না দূর থেকে, তারা আমাদের মতো বিভিন্ন ইউটিউব চ্যানেল ফলো করবেন। ইউটিউব চ্যানেলে আমরা আপডেট দেবো এবং কী আর কি কম্পিটিশন হচ্ছে না হচ্ছে সমস্ত বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করব।